উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার রসাখোয়ায় আজ অনুষ্ঠিত হলো এক বিশেষ বাইক কার্নিভাল। আয়োজন করেছিল রসাখোয়ার আমার বাজাজ বাইক শোরুম। রসাখোয়ার সার্কাস ময়দান জুড়ে আজ ছিল উৎসবের আবহ। আমার বাজাজ শোরুমের পক্ষ থেকে আয়োজিত বাইক কার্নিভালে চোখে পড়ার মতো ভিড় জমিয়েছিলেন এলাকার বাইক প্রেমীরা। বাইকের স্টান্ট পারফরমেন্সে মাতলেন বাইকাররা। দর্শকদের মধ্যে দেখা গেল ব্যাপক উৎসাহ ও আনন্দ। শুধু বিনোদন নয়, বাইক প্রেমীদের জন্য রয়েছে বিশেষ অফার। প্রতিটি বাজাজ বাইকের ওপর মিলছে দশ হাজার থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত ছাড়। ক্রেতাদের এই সুযোগ নিতে আহ্বান জানিয়েছে আয়োজকরা। আজকের এই আয়োজন রসাখোয়ার মানুষকে এক অনন্য অভিজ্ঞতা দিল। বিশেষ অফারের বিস্তারিত জানতে যোগাযোগ করা যাবে রসাখোয়ার আমার বাজাজ শোরুমে অথবা ফোন করতে পারেন এই নাম্বারে nine two four two zero four six seven four zero.
আজকে আমাদের যেটা প্রোগ্রাম ছিল সেটা পালসার কার্নিভাল ছিল। এই সেট আপটা কোম্পানি থেকে হয় এবং কোম্পানি সিলেক্ট করে যে কোথায় করা যাবে। আমাদের রসাখোয়া সিলেক্ট হয়েছিল। রসাখোয়ার মাটিতে এটাই প্রথমবার হলো যে এখানে একটা স্টান্ট শো হলো, তারপরে বাজাজের যতগুলো বাইক ছিল সেটা একটা প্রদর্শনী হলো।
এই প্রথম।
বলবো যে যে বাইকটা দিয়ে তারা স্টান্ট করলো, বাইকটা সত্যি খুব ভালো, পাওয়ারও ভালো, টর্কও ভালো। যারা বাইক প্রেমী আছে আমি অবশ্যই তাদের বলবো এই বাইকটা একবার ট্রাই করতে। বাইক নিতে।
যারা নিতে চায়।
হ্যাঁ, যাদের নিতে চায়, যারা নিতে চায় তাদেরকে বলবো তারা অবশ্যই আমাদের এখানে এই শোরুমে আসুক এবং ওরা যেন নিতে পারে সেই জন্য আমরা দশ থেকে কুড়ি হাজার টাকা অব্দি ডিসকাউন্টও দিয়েছি।
আচ্ছা, দশ থেকে কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট সুবিধা থাকছে আপনার এখান থেকে?
আর সুবিধা বলতে আহ, তেল দিচ্ছি, হেলমেট দিচ্ছি, বাইকের কাভার দিচ্ছি।
দুর্গাপূজার উপর লেগে কোনো অফার হয়েছে নাকি?
হ্যাঁ, ওই দুর্গাপূজার জন্য দশ থেকে কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, পুজো অবধি চালানোর ইচ্ছে আছে। আমার নাম সোহেল আজম।
ও হো হো হো, come on, come on, come on! বন্ধুরা, আপনারা দেখছেন Pulsarmania with the all new N one সিক্সটির সাথে। Wow, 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 হাততালি সবাই মিলে, come on!
আর সকলে মিলে come on, make some noise! C K D Rider and M S ten, বন্ধুরা সকলে মিলে একটা হাততালি চাই, come on!
সবাই ভালো তো?
Bring the heat, yeah. I will bring the fire. I'm a name keeps going worldwide. So my job is to satisfy.
থাকলে হবে না, একটু ক্রাউড চাই। আবারও সকলকে বলে রাখি যে আমাদের আজকে যে কোনো পালসার মডেল কেনাকাটার উপরে থাকছে দশ হাজার টাকা ছাড়।
Never gonna stop.